আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের বাড়িতে যাদের মধ্যপ্রাচ্যের খেজুর গাছ আছে কিন্তু ভালো ফলন হচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন। আজকে মূলত আমি আপনাদের দেখাবো কিভাবে খেজুর ফুলের সাথে পুরুষ খেজুর গাছের ফুল দিয়ে পরাগায়ন করতে হয়। আপনি যখন এই পরাগায়ন করবেন, আপনার নর্মাল পরাগায়নের থেকেও এই পরাগায়নের মাধ্যমে দ্বিগুণ ফলন আসবে এবং আশানুরূপ ফলন আসবে ইনশাল্লাহ। প্রথমে কি করতে হবে? প্রথমে আপনার ফুল আসার মাস খানেক আগেই আপনার গাছের যে কাঁটাগুলো আছে ওগুলো আপনার পরিষ্কার করে দিতে হবে এবং যখন ফুল আসবে তখন এই ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করবেন, বাইরের যে বাকলগুলো আছে এগুলো পরিষ্কার করে নিন। এরপর আপনার কাছে যেগুলো পুরুষ ফুল আছে এই পুরুষ ফুলগুলো দিয়ে সুন্দর করে বেঁধে দিন এবং তারপর কাগজ দিয়ে ঢেকে দিতে হবে। এখন আপনি বলতে পারেন যে পুরুষ ফুল আমি কোথায় পাবো? এখন যারা বাণিজ্যিকভাবে খেজুরের চাষ করে তাদের বাগানে অনেক সময় দেখবেন তারা আলাদাভাবে পুরুষ খেজুর গাছ লাগায়। আর যারা আপনার বাড়িতে শখের বসে কয়েকটা গাছ লাগাইছেন তাদেরকে আপনার পুরুষ ফুল অবশ্যই সংগ্রহ করতে হবে যেখান থেকে পারেন। অনেক সময় হয় যে আমরা বাণিজ্যিকভাবে চাষ করার সত্ত্বেও আমরা কিভাবে এই প্রসেসটা করতে হয় পরাগায়নটা, এটা আমাদের জানা থাকে না, যার কারণে অনেক সময় খেজুরের সাইজ অনেক ছোট হয় বা আশানুরূপ ফল আসে না। তো আপনি যদি এই প্রক্রিয়াটা ফলো করেন আপনার আশানুরূপ ফল আসবে এবং উন্নত এবং বড় সাইজের খেজুর আসবে। পরাগায়ন সাধারণত পশু পাখি, বাতাস বা কীটপতঙ্গের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু এখানকার যে পদ্ধতি, আমরা পুরুষ ফুল নেই এবং সেগুলো স্ত্রী খেজুর গাছের সাথে সুন্দরভাবে মিলিত করে কাগজ দিয়ে ঢেকে দেই। অনেক সময় জাত নির্বাচনের ক্ষেত্রে আমাদের কিছু খেজুরের জাত আছে এগুলো কাগজ দিয়ে ঢেকে দিতে হয়, আর কিছু আছে এগুলো কাগজ ব্যবহার না করলেও সুন্দরভাবে কাজটা হয়ে যায়। মূলত পুরুষ খেজুর গাছের যে ফুল হয় এই ফুলের মধ্যে অনেক পাউডার থাকে, আর এই পাউডার যাতে বাতাসে উড়ে না যায় সতর্কতার সাথে কাটতে হবে এবং স্ত্রী খেজুর গাছের সাথে বেঁধে দিতে হবে। এবং কিছু জাত আছে যেগুলোর মধ্যে আপনি কাগজ দিয়ে ঢেকে দিবেন, আর কিছু জাত আছে এগুলো কাগজ দেওয়া লাগে না। ব্যাস, আপনার কাজ শেষ। আপনি এভাবে যদি পদ্ধতিটা ফলো করেন তাহলে ইনশাল্লাহ আপনার ভালো ফলন আসবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।